হ্যালো বন্ধুরা, সমন্বিত কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটু জায়গা আলাদা করে রেখেছি যেখানে পেঁয়াজ রসুন লাগাতে পারি, তো নিজের ফ্যামিলির চাহিদা পূরণের জন্যে। এটা আমার পুকুর, এই পুকুরের পাড়ে কিছু জায়গা আছে যেখানে আমি এই যে গরুর খাবারের জন্য ঘাস লাগিয়ে রেখেছি। এখানেও কিছু ঘাস ছিল যেগুলা অনেক বয়স হয়ে গেছিলো, যার কারণে সেগুলা কেটে নতুন করে আবার পেঁয়াজ রসুনের চাষ করব, এটাই। তো আরেকটা বিষয়, আপনারা কোন ধরনের পেঁয়াজ বা রসুন ব্যবহার করবেন, তো সেইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা যদি পেঁয়াজ বা রসুন লাগান তাহলে জানেন যে সুস্থ বীজ সুস্থ ফল। আপনি যদি সুস্থ বীজ আপনি যদি সুস্থ বীজ ব্যবহার করতে পারেন তাহলে আপনার ফসলটাও ভালো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন কিছু রসুন নেওয়া হয়েছে যেগুলো, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ভালো ফসল পেতে গেলে ভালো বীজের বিকল্প নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই বীজগুলা আপনার সুস্থ সবল বীজ। তো এই সুস্থ সবল বীজগুলা কিভাবে আপনারা সংগ্রহ করবেন, এই যে দেখতে পাচ্ছেন রসুনের যে দানাটা, এই একটা আস্ত রসুন। তো এই রসুনটার তো ভালো ফসল পেতে গেলে দেখা যাচ্ছে যে এই যে যে রসুনগুলা, এই রসুনগুলা থেকে আপনারা বাজার থেকে যখন রসুন কিনবেন অবশ্যই বলতে হবে যে আমি আপনার রসুন লাগাবো, বীজ বীজ যেইটা সে বীজের কথা বলবেন। তো আমি একটা ছিঁড়ে দেখাই। তো এইখানে দেখেন অনেকগুলো কোয়া, এই যে দেখতে পাচ্ছেন। তো একটা বিষয় দেখাই, এই যে এটা হচ্ছে একটা কোয়া, এটাও একটা কোয়া, তবে এইটা একটার ভিতর অনেকগুলা কোয়া আছে। আমি ছিঁড়ে দেখাই, এই যে একটার ভিতর তিনটা কোয়া। তো এই তিনটা আর এই একটার মধ্যে অনেক ডিফারেন্স। এই দেখুন এগুলোর মধ্যে অনেক ডিফারেন্স।
সেটা হচ্ছে যে আপনার যে এই যে যে কোয়াটা, এটা সুস্থ সবল এবং বড়। তো আপনারা যখন রসুন লাগাবেন অবশ্যই এরকম বড় কোয়াযুক্ত রসুনগুলো লাগাবেন, তাহলে ফসলটা ভালো হবে। আর এই ছোটোগুলা এগুলো খাবারের জন্য রেখে দেবেন। তো অবশ্যই এভাবে বের করতে হবে। তবে আরেকটা বিষয় যে এই যে মাথা, এই মাথা নষ্ট যাতে না হয়। অনেক রসুন দেখা যাচ্ছে যে গাছ হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাছ হয়ে গেছে। তো এগুলা সমস্যা নেই, এগুলো লাগানো যাবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো লাগানো যাবে, এগুলাতে কোনো সমস্যা নেই। তবে যখন লাগাবেন এই কোয়া যখন আলাদা করবেন তখন দেখতে হবে যে এরকম সুস্থ সবল একটা কোয়া, এরকম ইয়েগুলো লাগাতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, তাই এইভাবে। আর এগুলা খাবারের জন্য রেখে দেবেন। তো এটা গেল রসুনের বিষয়। এখন বলি পেঁয়াজ। এই যে আপনারা যদি পেঁয়াজের কালি খেতে চান তাহলে এরকম পেঁয়াজ লাগাতে হবে, এরকম ছোট, ঠিক আছে। এই ছোট সাইজের এই পেঁয়াজগুলোতে সুন্দর সুন্দর আপনার পেঁয়াজের কালি হয়। এই যে দেখতে পাচ্ছেন গাছ বেরোয় গেছে। এগুলো লাগালে ভালো ফসল পাওয়া যাবে। আর আরেকটা বিষয়, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে তো সংক্ষেপে শেষ করছি। সেটা হচ্ছে যে আপনারা যদি শুধুমাত্র রসুন ইয়া পেঁয়াজ খেতে চান বা পেঁয়াজ লাগাতে চান তাহলে পেঁয়াজের বীজ থেকে যে দানাগুলা হয়, অর্থাৎ পেঁয়াজের বীজ যে দানা, সেইগুলা থেকে যে চারা হয় সেগুলা লাগালে আপনারা রসুন পেঁয়াজটা খেতে পারবেন। আর যদি পেঁয়াজের কালি খেতে হয় তাহলে এই ধরনের পেঁয়াজ লাগাতে হবে। তো ভিডিওটা আর দীর্ঘায়ু করব না, কিভাবে লাগাচ্ছি সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।